চট্টগ্রাম সাগরিকায় একটি সাগরিকার আশেপাশে একটি উন্নত মানের আবাসিকে পাঁচতলা বিল্ডিং এর পাঁচতলায় একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। গ্যাস, পানি, বিদ্যুৎ কমপ্লিট আছে, প্রায় নশো স্কোয়ার ফিট হবে। এই অ্যাপার্টমেন্টে যারা কিনতে চান খুব দ্রুত করবেন। সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দিচ্ছি। সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি কি পাচ্ছেন? সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি পাচ্ছেন একটি উন্নত মানের আবাসিকে সাগরিকার আশেপাশে নয়শো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, দুইটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং এবং লাইনের গ্যাস আছে, বারান্দা আছে, একদম খোলামেলা পরিবেশ, সব কবলায় রেজিস্ট্রি হবে। এই অ্যাপার্টমেন্টে যারা কিনতে চান খুব দ্রুত করবেন। আরও অসংখ্য অ্যাপার্টমেন্ট রয়েছে আমাদের হাতে চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে। আপনার কোথায় লাগবে অ্যাপার্টমেন্ট, কোথায় লাগবে বিল্ডিং, কোথায় লাগবে খালি প্লট। বড় রাস্তার সাথে প্লট আছে, তিন কাঠা, পাঁচ কাঠা, সাত কাঠা, আট কাঠা, দশ কাঠা, উন্নত মানের আবাসিকও আছে। আপনি কি ধরনের কিনতে চান আমাদেরকে জানান। এবং যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, জমি কিনতে চান, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা চাইলে আরইসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ডিট করে ব্যবসা করতে পারবেন। আরইসি প্রপার্টির অফিসে বসতে পারবেন। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, যে কোনো অফিসে বসে আপনি পার্টনারশিপ did করে জমির ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে চৌষট্টি জেলাতে আরইসি প্রপার্টি অফিস নিতে চায় আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে আছেন সাউন্ড দেন, যোগাযোগ করেন। অফিস আপনার, ইনভেস্টমেন্ট দুইজনের। অফিস আপনার, ইনভেস্টমেন্ট দুইজনের, কোনো অসুবিধা নেই, আপনি যোগাযোগ করেন। আর আমাদের রেডিমেড অফিস যে এরিয়াতে আছে, সিটিতে আছে এবং চট্টগ্রাম সিটিতে আছে এবং পৌরসভাতে, আপনি কোনো বিনিয়োগ ছাড়া, কোনো ইনভেস্টমেন্ট ছাড়া পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন অফিসে বসে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমাদের কাছে অসংখ্য বড় প্লট আছে, দশ কানি, বিশ কানি, পঞ্চাশ কানি, একশো কানি, দুইশো কানি, এক হাজার কানি, দুই হাজার কানি, পাঁচ হাজার কানি পর্যন্ত নিষ্কণ্টক নির্ভেজাল জমি রয়েছে। যে জমিগুলো আমরা আপনাদেরকে একদম পরিচ্ছন্ন ডকুমেন্টস দেব, পরিচ্ছন্ন রেজিস্ট্রি দাতা দিব। আপনি দাগে সিটে মেপে বাউন্ডারি ওয়াল করে পত্রিকা দিবেন, টিভিতে দিবেন, এরপর আপনি রেজিস্ট্রি নেবেন। যে সকল মিডিয়া বাইরে আছেন, আসেন একসাথে ব্যবসা করি। দীর্ঘ ষোলো বছর আরইসি প্রপার্টির সাথে আমি ব্যবসা করে পার্টনারশিপে অসংখ্য ভালো আছি। আপনাদের দোয়াতে আপনারাও ভালো থাকবেন। আসেন একসাথে আরইসি প্রপার্টির সাথে পার্টনারশিপ did করে ব্যবসা করি। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে যোগাযোগ করেন। আর এই অ্যাপার্টমেন্টে কিনতে চাইলে চট্টগ্রাম সাগরিকা।